বিয়ের আসরে বরের স্থানে নিজের চাচাতো ভাই আবরাজকে দেখে চরম পর্যায়ে অবাক হয়ে গেল নিঝুম। হতবাক হয়ে তাকিয়ে রইল শেরওয়ানি পরিহিত আবরাজের দিকে। আবরাজও ঠিক একইভাবে অবাক চোখে তাকালো নিঝুমের দিকে। নিঝুমকে ভালোভাবে পরখ করে যখন তাকে বধূ বেশে দেখল তখন আবরাজ চরম পর্যায়ে রেগে গেল। নিজের মাথা থেকে বিয়ের পাগড়িটা খুলে দূরে ছিটকে ফেলে বলে,"অসম্ভব, আমি কিছুতে এই বিয়েটা করতে পারবো না। চাচা, তুমি তো বলেছিলে অনেক ভালো একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছ, তাহলে এসবের মানে কি?" আবরাজের মুখে এহেন কথা শুনে নিঝুম কাচুমুচু হয়ে দাঁড়িয়ে রইল এক কোনায়। বোঝার চেষ্টা করলো পরিস্থিতি জটিলতা। একবার নিজের মা আসমানি বেগমের দিকে তাকাতে দেখতে পেল তার মায়ের চোখে ফোটা অসহায়ত্ব। অন্যদিকে নিঝুমের বাবা নাজমুল খান এগিয়ে এসে আবরাজের উদ্দেশ্যে বললেন, তুমি এখন এভাবে কথা বলতে পারো না আবরাজ, এই বিয়েটা তোমায় করতেই হবে। ভুলে যেও না তুমি আজ যেখানে পৌঁছাতে পেরেছ তার পেছনে আমার অবদান কতটা। আবরাজ রেগে বলে, তার প্রতিদানে কি আমার এখন তোমার এই গাইয়া আনস্মার্ট আর্ট কালচার মেয়েকে বিয়ে করতে হবে চাচা? আমি তো নিজের যোগ্য একটা মেয়ে খুঁজছিলাম, আর তুমিও তো আমাকে অন্য একটা মেয়ের ছবি দেখিয়েছিলে। তাহলে বিয়ের আসরে তোমার মেয়ে কেন? শুধু তোমার ওপর ভরসা করে আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম, কারণ ভেবেছিলাম তুমি আমার ভালোটাই চাইবে। কিন্তু এটা কি ধরনের জোচ্চুরি? ভদ্রভাবে কথা বলো আবরাজ, আমাকে তুমি এভাবে বলতে পারো না। আবরাজ গর্জে উঠে বলে, এর থেকে ভদ্রভাবে কথা বলা আমার পক্ষে সম্ভব নয় চাচ্চু। এত চিৎকার চেঁচামেচিতে নিঝুম এক কোণে অসহায় হয়ে দাঁড়িয়ে আছে, তার দিকে কেউ খেয়ালই করছে না। নিঝুম আলতো পায়ে হেঁটে একটু দূরে সরে আসলো। ভাবতে লাগলো, সে কি এতটাই অযোগ্য যে কারণে আবরাজ তাকে এভাবে অপমান করছেন? নিঝুম তাদের গ্রামের একটি কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে। পড়াশোনায় সে যথেষ্ট ভালো। এসএসসি পরীক্ষায় বোর্ড বৃত্তিও পেয়েছিল। সিলেট শহরে অনেক ভালো কলেজে পড়ার সুযোগও পেয়েছিল। কিন্তু নাজমুল খান নিঝুমকে শহরে পাঠাতে চাননি, তাই গ্রামে পড়াশোনা করতে হচ্ছে। অপরদিকে নিঝুমের চাচাতো ভাই আবরাজ খান, সে যখন অনেক ছোট ছিল তখন তার মা মারা যায়। এরপর তার বাবা মানে নিঝুমের বড় আব্বু দ্বিতীয় বিয়ে করে, তার নতুন সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। আবরাজের দায়িত্ব নেন নিঝুমের বাবা। তবে নিঝুমের বাবাও খুব বেশি সচ্ছল ছিলেন না। এমতো অবস্থায় তিনি কয়েক বছর আবরাজকে সামলান। এরপর একদিন আবরাজের মামা, যিনি লন্ডন প্রবাসী, তিনি দেশে আসেন এবং আবরাজ ভাইয়াকে নিজের সাথে লন্ডনে নিয়ে যাওয়ার ইচ্ছে পোষণ করেন, কারণ তার কোনো ছেলে মেয়ে ছিল না। নাজমুল খান সে সময় অমত করেনি। এতপর আবরাজ খানকে তার মামা লন্ডনে নিয়ে যায়। এই ঘটনা তখনকার, যখন নিঝুমের জন্মও হয়নি। আবরাজকে নিঝুম এতগুলো দিন চিনতও না। এই তো এক সপ্তাহ আগে আবরাজ লন্ডন থেকে সিলেটে ফিরে এসেছে। সেই দিনই নিঝুম ওকে প্রথম দেখে, তবে কথা বলার সৌভাগ্য হয়নি। নিঝুমের সাথে আবরাজের বয়সের তফাৎ না হলেও 7 থেকে 8 বছর হবে। তাই আবরাজের সাথে খুব একটা ভাবও জমেনি নিঝুমের। তার উপর লন্ডন থেকে ফেরত আসায় তার মধ্যে বেশ একটা অহংকারী ভাব দেখা যায়। এখানকার কারোর সাথে মিশতে সে খুব একটা আগ্রহী নয়, সেটাও তার আচরণে স্পষ্ট।
এসেছে থেকে এখানকার একটা বড় 7 স্টার হোটেলে থাকছে সে। প্রথম দিনই শুধু নিঝুমের বাবার সাথে দেখা করে গেছে। ছোটবেলায় নাজমুল খান আবরাজের খেয়াল রেখেছিল বিধায় তার প্রতি একটা টান আছে। সেই টানেই মূলত এসেছিল। জানিয়েছিল সে দেশে এসেছে বিয়ে করার জন্য, কারণ বিদেশের সংস্কৃতিতে বড় হওয়া উচ্ছৃঙ্খল মেয়ে তার পছন্দ না। সে এই দেশের কোনো শিক্ষিত মার্জিত বনেদি বাড়ির মেয়েকে বিয়ে করতে চায়, যে তার কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে। চাচার ওপর ভরসা থাকায় নাজমুল খানকেই বলেছিলেন এমন একটা মেয়ে খুঁজে বের করতে। নাজমুল খানও তাকে কথা দিয়েছিল তার পছন্দ মতো মেয়ে খুঁজে দেওয়ার। নিঝুমের পাশের ঘরে বসে তারা এসব কথাবার্তা বলায় এসব নিঝুমের কানেও এসেছিল। নিঝুম অতীতের এসব ভাবনা থেকে বেরিয়ে এসে নিজের চোখে জল মুছে ফেলল আর ভাবতে লাগলো, আজ দুপুরে হঠাৎ করে যখন বাবা এসে তাকে বলল তার বিয়ে ঠিক করেছে, তখন নিঝুম কতটা অসহায় বোধ করছিল। নিঝুম তো এখন কিছুতে বিয়ে করতে চায় না, সে চায় পড়াশোনা করতে। কিন্তু নিজের বাবাকে এই বিষয়ে জানাতে তিনি স্পষ্ট জানিয়ে দেন তিনি নিঝুমকে আর সামনে পড়াতে ইচ্ছুক নন। এমনকি নিঝুম যদি বিয়ে না করে তাহলে তিনি নিঝুমকে বাড়ি থেকে বেরও করে দেবেন। অসহায় নিঝুম, যে ছোট থেকে নিজের বাবার নিষ্ঠুর রূপ দেখে বড় হয়েছে, তার পক্ষে আর প্রতিবাদ করা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু বিয়ের আসরে পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত সে জানত না তার বরকে। শুধুমাত্র নিজের বাবার কথাতেই বধূ বেশে বিয়ের আসরে চলে এসেছিল। আর তারপর এত কিছু হয়ে গেল, বিনা দোষে তাকে এত কিছু শুনতে হলো। এত সব কিছুর মাঝে হঠাৎ করেই সেখানে উপস্থিত নিঝুমের বড় আপু মানে আবরাজের বাবা আলমগীর খান বলে উঠলেন, অনেক হয়েছে নাজমুল, আর না, তুই আমার ছেলের ওপর কোনো ধরনের জোর জবরদস্তি করতে পারিস না। নাজমুল খান নিজেকে সামলাতে না পেরে রেগে বলে উঠলেন, এখনো তোমার ছেলে হয়ে গেল, অথচ এক সময় ওর দায়িত্ব নিতে অস্বীকার করেছিলে। আমি ওকে পেলে বড় করেছি অনেক দিন, তাই তোমার থেকে ওর ওপর আমার অধিকার বেশি। আলমগীর খান আমতা আমতা করে বলেন, এই অধিকারের জন্যই তো এতক্ষণ চুপ ছিলাম, কিন্তু তুই যেভাবে এটা সদ্য ব্যবহার করছিস সেটা তো ঠিক না। এভাবে তুই আবরাজের ওপর জোর জবরদস্তি করে নিজের অযোগ্য মেয়ের দায়িত্ব তার কাঁধে তুলে দিতে পারিস না। এ সমস্ত কথা তীরের মতো বিঁধছিল নিঝুমের বুকে। অনেকক্ষণ চুপ থাকার পর আসমানি বেগম এগিয়ে এসে বললেন, ব্যাস অনেক হয়েছে, এবার অন্তত চুপ থাকুন আপনারা সবাই। আমার মেয়ে এতটা ফেলনা নয়। নিঝুমের আব্বু, তুমি দয়া করে নিজের লোভের বলি আমার ছোট্ট মেয়েটাকে বানিও না, আল্লাহর দোহাই লাগে। আমি তো আগেও তোমাকে বলেছি এইভাবে নিজের স্বার্থের জন্য আমাদের মেয়েটার জীবন নিয়ে খেলো না, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না, উল্টে আমাকেই হুমকি ধুমকি দিয়ে চুপ থাকতে বললে। নাজমুল খান নিজের স্ত্রীর কোনো কথা যেন গায়ে মাখলেন না, বরং চেঁচিয়ে উঠে বললেন, তোকে বলেছি না এসব ব্যাপারে কথা বলতে না।
তাহলে এত ফটর ফটর করছিস কেন? মেয়ে মানুষের এত বাহাদুরি আমার পছন্দ না। তুই যা এখান থেকে। আমি নিঝুমের বাবা, আমি যা বলবো ওকে তাই করা লাগবে। তুই যদি বেশি ফটর ফটর করিস তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, তারপর রাস্তায় নেমে ভিক্ষা করে খাস। বলেই তিনি নিঝুমের দিকে তাকালেন। ইশারায় তাকে কাছে আসতে বললেন। নিঝুম বাধ্য মেয়ের মতো এগিয়ে এলো। নাজমুল খান নিঝুমের কানে ফিসফিস করে বললেন, তুই তোর মায়ের মতো আমার মুখে মুখে তর্ক করতে আসিস না। আজ যদি এই বিয়েটা না হয় তাহলে সবার আগে আমি তোর মাকে তালাক দিব, তারপর তোদের মা মেয়ে দুইটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব আমার বাড়ি থেকে। তোদের দিয়ে তো জীবনে কোনো উন্নতি করতে পারলাম না, এবার যখন নিজের জীবনের উন্নতির চাবি খুঁজে পেয়েছি সেটা বন্ধ করিস না একদম। নিজের বাবার থেকে এহেন হুমকি পেয়ে হতবাক হয়ে তাকিয়ে রইল নিঝুম। এই লোকটা তার জন্মদাতা পিতা, বিশ্বাস করতেও কষ্ট হচ্ছে। লোভ কি মানুষকে এতটা নিচে নামায়? কিন্তু নিঝুম যে বড্ড বেশ অসহায়। নিঝুমের মা আসমানি বেগম একজন এতিম মেয়ে, বড় হয়েছে নিজের চাচা চাচির সংসারে অনেক অনাদারে। তারা তো আসমানির বিয়ে দিয়েছেন থেকে কোনো খোঁজ খবরও নেননি। তাই এখন যদি নিঝুম এবং তার মাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় তাহলে যে তাদের তিন কুলে আর কোথাও ঠাঁই হবে না। নাজমুল খান নিঝুমকে হুমকি দিয়ে আবরাজের সামনে গিয়ে বলেন, তোমাকে এই বিয়েটা করতেই হবে। তুমি সেদিন আমায় বলেছিলে না আমার ঋণ শোধ করতে চাও, তো এখন সেই সুযোগ দিচ্ছি তোমায়, এই বিয়েটা করে আমার ঋণ শোধ করো। আরবাজ কিছুক্ষণ তীক্ষ্ণ চোখে তাকালো নিঝুমের দিকে, সে একদম চুপ ছিল। নাজমুল খান আবারও বললেন, আশা করি তুমি নেমোখারামি করবে না। যদি এমনটা করো তাহলে আমি মনে করব তোমার ব্যক্তিত্ব বলে কিছু নেই। লন্ডনে গিয়ে টাকা তো কামিয়েছ, কিন্তু ভালো কিছু শেখোনি। আমার জন্য যে বেঁচে আছো সেই অবদানকে অস্বীকার করছো। আবরাজ বেশ ক্রোধ নিয়ে বলল, বেশ, যদি এভাবে তোমার ঋণ শোধ করতে হয় তো ঠিক আছে। বলেই সে সামনে এগিয়ে গেল। নিঝুমের একদম মুখোমুখি এসে তার হাতটা শক্ত করে ধরে টানতে টানতে বিয়ের আসরের দিকে নিয়ে যেতে লাগলো। নিঝুমের চোখ থেকে টুপটাপ জল পড়ছে। আসমানি বেগমও মুখে আঁচল গুজে কাঁদছেন। আবরাজ কাজীর সামনে এসে নিঝুমের হাতটা ছেড়ে দিয়ে বলে, আপনি বিয়ে পড়ানো শুরু করুন। কাজী তাই করে। নিঝুম অনবরত কেঁদে চলেছে। কাজী আবরাজকে কবুল বলতে বলার সাথে সাথে সে কবুল বলে দিল, কিন্তু নিঝুম সহসা কবুল বলল না, পাথরের মতো জমে রইল। ক্রমে আবরাজ ধৈর্য হারিয়ে ফেলল। নিঝুমের হাত শক্ত করে ধরে বলল, এই মেয়ে, নাটক বন্ধ করে তাড়াতাড়ি কবুল বলো। এটাই তো চেয়েছিলে তুমি, তাই না? আমি ঠিকই বুঝতে পারছি তোমাদের পুরো পরিবারটাই ফ্রড। খুব শখ না আমার বউ হবার? এবার তোমার সেই স্বাদ আমি মেটাবো। তোমাদের লোভী বাপ মেয়ের উচিত শিক্ষা দিব। নাজমুল খানও রক্তিম চোখে নিঝুমের দিকে তাকিয়ে নিঝুমকে যেন চোখ দিয়েই হুমকি দিচ্ছেন। নিঝুম একবার নিজের মায়ের দিকে তাকালো। নিজেকে নিয়ে তার কোনো চিন্তা নেই, কিন্তু সে চায় না তার জন্য তার মায়ের সংসারটা ভাঙুক। তার জন্য যদি নিজের কপাল পোড়াতে হয় তো তাই সয়। এমন ভাবনা থেকেই নিঝুম চোখ বন্ধ করে অস্পষ্ট স্বরে বলল, কবুল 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 বলেই ডুকরে কেঁদে উঠল, যেন এখান থেকে তার নরকীয় জীবনের সূচনা ঘটল।
নিঝুমের সাথে বিয়ে সম্পূর্ণ হবার পরপরই আবরাজ তার হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে তাকে গাড়িতে ওঠায়। নিঝুমকে সে কিছু বলার সুযোগ না দিয়েই জোরে গাড়ি চালাতে শুরু করে। সকাল থেকে নানান ঘটনায় বিরক্ত নিঝুম এত ঝাঁকি আর সামলাতে পারছিল না। কাতর স্বরে বলে ওঠে, দয়া করে গাড়িটা আস্তে চালান ভাইয়া। আবরাজ নিঝুমের দিকে রক্তিম চোখে তাকিয়ে বলল, একদম চুপ থাকো। আমার জীবনটা নষ্ট করে এখন আবার আমার মুখের ওপর কথা বলছো? আপনি ভুল ভাবছেন। নিঝুম নিজের পুরো কথা শেষ করতে পারল না, তার আগেই আবরাজ মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে নিঝুমকে টানতে টানতে গাড়ি থেকে নামিয়ে দিয়ে বলল, কি ভেবেছো তুমি আমাকে বিয়ে করে সাম্রাজ্যের মতো জীবনযাপন করবা? তোমার সেই ইচ্ছা পূরণ হচ্ছে না। তোমার মতো মেয়ের কোনো যোগ্যতা নেই আমার বউ হবার। এই বিয়েটা তো আমি করতামই না, কেবল তোমার বাবার ঋণ পরিশোধের জন্য আমায় এই বিয়েটা করতে হয়েছে। তবে আমি আর এক মুহূর্তও তোমায় বরদাস্ত করব না। আর তুমি যদি ভেবে থাকো আমার সাথে লন্ডনে গিয়ে আয়েসে জীবনযাপন করবে, তাহলে ভুল ভাবছো। আমি আজ এখনই লন্ডনে ফিরে যাব, তবে তোমার জায়গা হবে না আমার জীবনে। আমি আজ এই মুহূর্তে তোমায় ত্যাগ করলাম এবং এখান থেকে আমাদের জীবন আলাদা। বলে আবরাজ খান আর এক মুহূর্ত অপেক্ষা করলো না, তাড়াহুড়ো করে গাড়িতে উঠে পড়ল। একবারও পেছন ফিরে তাকালো না নিঝুমের দিকে। সে নিজের মতো গাড়ি চালাতে শুরু করে দিল। পেছনে ফেলে রেখে গেল অশ্রুসিক্ত নিঝুমকে। আর নিঝুম অশ্রুসিক্ত নয়নে মাঝ রাস্তায় দাঁড়িয়ে নিজের জীবনের হিসাব মিলাতে ব্যস্ত হয়ে গেল। আজ কোন অপরাধে তাকে এই দিন দেখতে হলো সে ভেবে পেল না। এর মধ্যে আকাশ বেয়ে নামলো অতি বৃষ্টি। বৃষ্টির গতি বাড়ল ধীর গতিতে। বৃষ্টির জল যেন আড়াল করলো নিঝুমের চোখের জলকে। কিন্তু তার মনে আজ যে ক্ষত সৃষ্টি হলো তা কি কখনো সেরে উঠবে? এই প্রশ্নের উত্তর জানে না নিঝুম। তার মনে এক উতাল পাতাল ঝড় বয়ে যেতে লাগলো। জীবন তাকে আজ যেন অনিশ্চয়তার এক মহাসমুদ্রে এনে দাঁড় করিয়েছে, যেখান থেকে নিস্তারণের পথ তার জন্য বের করা কঠিন। নিজের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে নিঝুম। নাজমুল খান রাগান্বিত দৃষ্টিতে নিঝুমের দিকে তাকিয়ে, আসমানি বেগম অসহায় দৃষ্টিতে একবার নিজের মেয়ে তো একবার নিজের স্বামীকে পরখ করে চলেছেন। নাজমুল খান ক্রোধিত স্বরে বলে উঠলেন, আরবাজ তোকে একা ফেলে রেখে চলে গেল, আর তুইও সুরসুর করে বাড়িতে ফিরে এলি কেন? মাথায় কি কোনো ঘিলু নেই? আরবাজের সাথে বিয়ে হয়েছে তোর, তুই লিগালি ওর বউ, সেই অধিকারের জোরে তুই ওর সাথে যেতে পারলি না? নিঝুম শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলে, উনি আজ স্পষ্ট করে দিয়েছেন যে এই বিয়েটার কোনো মূল্য নেই ওনার কাছে। উনি আমার সাথে সংসার করতে চান না, আর সেই জন্যই তো আমায় ফেলে এভাবে লন্ডনে চলে গেলেন। তাহলে আমি আর কোন অধিকারে ওনার জীবনে জড়াতে চাইব? আমার কি এখানে জোর করা সাজে আব্বু? নাজমুল খান নিঝুমের গলা চেপে ধরে বলেন, খুব বড় বড় কথা ফুটেছে মুখে, তাই না? দাঁড়া, তোর বড় বড় কথা আমি বের করছি। কত বড় স্বপ্ন দেখেছিলাম আমি যে আরবাজের সাথে তোর বিয়ে দিয়ে তারপর তোকে লন্ডনে পাঠিয়ে একসময় নিজেও লন্ডনে গিয়ে সেটেল হতে পারবো। কিন্তু তুই আমার স্বপ্ন নিমিষে শেষ করে দিলি। তোকে এতদিন পুষে আমার কি লাভ হলো? আরবাজের কাছে তুই ঠাঁই পাসনি, তাই না? তাহলে আমার কাছেও তোকে ঠাঁই পেতে হবে না। রাস্তায় রাস্তায় পচে মর তুই। বলেই নাজমুল খান নিঝুমকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেন এবং তার মুখের ওপর দরজা লাগিয়ে দেয়। আসমানি বেগম কাঁদতে কাঁদতে বলেন, এটা তুমি কি করলে? আমার মেয়েটা, আমার নিঝুমকে এভাবে বাড়ি থেকে বের করে দিলে, ও এখন কোথায় যাবে? নাজমুল খান ক্রোধের বশে এবার আসমানি বেগমের চুলের মুঠি ধরে বলেন, খুব মায়া হচ্ছে তোর না মেয়ের জন্য? তাহলে তুইও বের হ এই বাড়ি থেকে, মা মেয়ে ভাগাড়ে গিয়ে মর, তবুও আমার এই মুখ হোস না। বলেই তিনি আসমানি বেগমকেও বাড়ি থেকে বের করে দেন। এতপর কিছুটা ঠান্ডা হওয়ার পর কাউকে একটা ফোন করে বলেন, সব পথের কাঁটাকে দূর করা শেষ, এবার আমি তোমার সাথে নতুন জীবন শুরু করতে পারবো। আবরাজ লন্ডনে ফিরে আসার পর নিজের রাগী মস্তিষ্ককে ঠান্ডা করার জন্য একটা বারে চলে আসে। সেখানে উপস্থিত ছিল তার প্রিয় বন্ধু মার্কস, যে একজন ব্রিটিশ নাগরিক। মার্কস আরবাজকে এতটা রেগে থাকতে দেখে জিজ্ঞেস করে, তোমাকে এত রাগান্বিত লাগছে কেন বন্ধু? তুমি তো নিজের দেশে গিয়েছিলে বিয়ে করতে, আমায় তো তোমার হবু বউয়ের ছবিও দেখাইছিলে, সকল ফ্রেন্ডদের বলেছিলে নতুন বউ নিয়ে লন্ডনে আসার পর বড় করে রিসেপশন করবে, তাহলে তুমি এভাবে একা ফিরলে কেন? তোমার বউ কোথায়? আবরাজ রাগী সুরে বলে, বউ my foot, আমার সাথে চরম লেভেলের প্রতারণা হয়েছে। মার্কস অবাক স্বরে জানতে চায়, মানে? আবরাজ মার্কসকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে মার্কস হতবাক হয়ে যায়, বলে, তোমার আঙ্কেল কিভাবে এমনটা করতে পারলো? এইভাবে দুটো জীবন নষ্ট করে দিল? দুটো না, বল একটা, আমার জীবন উনি পুরোপুরি নষ্ট করে দিয়েছে। আমার সেটা মনে হয় না বন্ধু, যদিও আমি একজন ব্রিটিশ নাগরিক, তবে আমি তোমাদের দেশের কালচার সম্পর্কে কিছুটা জানি। আমাদের এখানে মেয়েরা যেমন স্বাধীন ও মর্যাদা পায়, তোমাদের দেশে তো তেমন নয়। তুমি যেভাবে বিয়ের পর একটা মেয়েকে ত্যাগ করে চলে এসেছো, আমার মনে হয় তোমার দেশের সামাজিক বাস্তবতায় মেয়েটির জীবনে অনেক বড় অভিশাপ নেমে আসবে। তাতে আমার কিছু যায় আসে না, ওই মেয়েও একটা প্রতারক। তুমি এটা এত নিশ্চয়তার সাথে কিভাবে বলছো? এমনও তো হতে পারে যে ওই মেয়ে পরিস্থিতির শিকার। আমি এখন এসব কিছু ভাবতে চাই না। She is not important for me, she go to hell, I don't care. Marks একটা দীর্ঘ শ্বাস ফেলে। এদিকে আবরাজ একের পর এক বিয়ারের বোতলে চুমুক দিতে ব্যস্ত হয়ে পড়ে। নিঝুম ও আসমানি বেগম সেদিন সারাটা রাত রাস্তায় পার করলো। পরদিন সকাল হতে তাদের প্রতিবেশী কিছু লোক তাদের এই অবস্থায় রাস্তায় বসে থাকতে দেখে উদ্বিগ্ন হয়ে পড়ে এবং তাদের কাছে জানতে চায় ঘটনা কি। নিঝুম তাদের সব ঘটনা খুলে বললে সবাই মিলে নিঝুমদের বাড়ির সামনে উপস্থিত হয়। তারা সবাই মিলে বলে, এসব অন্যায় তো মেনে নেওয়া যায় না।
নাজমুল খান কিভাবে নিজের বউ আর মেয়ের সাথে এমন অমানবিকতা করতে পারে, এর একটা বিহিত চাই বলেই তারা দরজা ধাক্কাতে থাকেন। কিছুক্ষণ পর বেশ সুন্দরী দেখতে একজন মধ্যবয়সী মহিলা এসে দরজা খুলে দিতেই সবাই হতবাক হয়ে যায়। একজন বলে ওঠেন, কে আপনি? এমন সময় নাজমুল খান বেরিয়ে এসে বলেন, ও হলো শান্তি, আমার বিয়ে করা বউ। কাল রাতেই আমরা বিয়ে করেছি। নাজমুল খান এর কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। আসমানি বেগম এত বড় ধাক্কাটা মেনে নিতে পারেন না, সাথে সাথে জ্ঞান হারিয়ে পড়ে যান। নিঝুম আগলে ধরে তার মা আসমানি বেগমকে। অশ্রুসিক্ত নয়নে নিজের জন্মদাতা পিতার দিকে তাকায় আর তাকায় তার পাশে দাঁড়ানো নববধূ সাজের মহিলাটির দিকে। নিঝুম কিছু হিসাব মেলানোর চেষ্টা করে, দুয়ে দুয়ে চার মিলেও ফেলে। এবার আর চুপ না থেকে ভারী কণ্ঠে বলে, এটাই তাহলে তোমার পরিকল্পনা ছিল আব্বু, আমাকে আর আম্মুকে বাড়ি থেকে বের করে এই মহিলাকে বিয়ে করার? নিঝুমের কথায় কোনো পাত্তা না দিয়ে তার বাবা নাজমুল খান বলে ওঠেন, তোকে সেটার কৈফিয়ত দিতে আমি বাধ্য নয়, দূর হ চোখের সামনে থেকে। কালকে না তোদের মা মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাহলে আজ কোন লজ্জায় এসেছিস এখানে তোরা? তাদের এলাকার একজন মুরব্বী লোক বলে ওঠে, এই কাজটা তুমি একদম ঠিক করনি নাজমুল। এভাবে একটা বাইরের মেয়ের জন্য নিজের বউ মেয়েকে বাড়ি থেকে বের করে দিলে আল্লাহর গজব পড়বে তোমার ওপর। আরে রাখুন আপনার গজব, আর আপনাদের কি কোনো কাজ করার নেই? সকাল সকাল এখানে কি সার্কাস দেখতে এসেছেন নাকি? যান তো এখান থেকে। একজন মহিলা বলে ওঠে, এই অন্যায় তো মেনে নেওয়া যায় না, আমরা এটা মানব না। এভাবে নিজের বউ বাচ্চার ওপর তুমি এত বড় অন্যায় করতে পারো না। দেশে কি আইন কানুন বলে কিছু নেই? এসব আইনের ভয় আমায় দেখাতে আসবেন না। আমার বউ শান্তি হাইকোর্টের একজন উকিল, আইনের মারপ্যাচ আমার ভালোই জানা আছে। নিঝুম বলিষ্ঠ কণ্ঠে বলে, তোমার দ্বিতীয় স্ত্রী যদি উকিল হয় তাহলে অবশ্যই তার এটা জানার কথা যে বাংলাদেশের প্রচলিত আইনে দ্বিতীয় বিয়ে করতে চাইলে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার প্রয়োজন হয়। কিন্তু তুমি তো মায়ের কাছ থেকে অনুমতিপত্র নাওনি। এখন যদি এটাকে কেস করা হয় তখন কি করবা? নাজমুল খান গর্জে উঠে বলেন, তোর তো সাহস মন্দ নয়, তুই আমায় আইন শেখাচ্ছিস? তোকে তো আমি বলে যেই না আগাতে যাবে, ঠিক সেই সময় নাজমুলের দ্বিতীয় স্ত্রী শান্তি বলে ওঠে, এত হাইপার হয়েও না, আমি ম্যানেজ করছি ব্যাপারটা। বলেই সে বাড়ির ভেতরে যায়। কিছু সময় পর হাতে একটা কাগজ নিয়ে ফিরে আসে। ততক্ষণে আসমানি বেগমের চোখে মুখে পানি ছিটিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনা হয়েছে। শান্তি এসেই সবার সামনে একটা পেপার দেখিয়ে বলে, এই দেখুন, এটা হলো আমার বর্তমান স্বামী নাজমুল খান এর সাথে তার প্রথম স্ত্রী আসমানি বেগমের তালাকনামা। এখানে স্পষ্ট করে লেখা আছে তারা স্বেচ্ছায় একে অপরকে তালাক দিতে চায়, আর এই তালাক ইতিমধ্যে কার্যকর হয়েও গেছে। তাই আশা করি আপনারা আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যেহেতু ওদের মধ্যে তালাক হয়ে গেছে, তাই আমাদের বিয়ে করতে আর কোনো আইনি জটিলতা নেই। আসমানি বেগম বলে ওঠেন, এসব কি বলছেন কি আপনি?
আমি তো হঠাৎ কিছু একটা মনে করে আসমানি বেগম বলেন, নিঝুমের বাবা, তুমি তো এটাই আমায় নিঝুমের বিয়ের জন্য ব্যাংক থেকে লোন নেওয়ার পেপার বলে সাইন করিয়েছিলে, তাহলে এসব কিছুর কি মানে? তুমি কিভাবে পারলে আমায় এভাবে ঠকাতে? নাজমুল খান বিরক্তির সাথে বলেন, এই তোরা মা মেয়ে আপদ দুটি বিদায় হতো, তোদের এত প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নয়। জীবনে তো তোরা আমার কোনো কাজে আসলি না, এখন যখন আমি নিজের জীবনটা নতুন করে শুরু করেছি তখন আর এই জীবনে বাধা হতে আসিস না। গ্রামের একজন মুরব্বী বলে ওঠেন, কিন্তু ওরা এখন কোথায় যাবে? বউয়ের সাথে না হয় তোমার ডিভোর্স হয়েছে, কিন্তু মেয়ের সাথে তো তোমার রক্তের সম্পর্ক, তার কথা অন্তত ভাবো। নাজমুল খান ভাবলেশহীন ভাবে বলেন, ওই মেয়ের বিয়ে আমি দিয়ে দিয়েছি, তাই ওর ওপর আমার আর কোনো দায়িত্ব নেই। ওকে ওর স্বামীর ঘরে যেতে বলুন। একজন মহিলা বলেন, আপনি কোন মুখে এসব বলছেন? কাল বিয়েবাড়িতে কি হলো আমরা সবাই তো তার সাক্ষী। তাছাড়া আপনার মেয়ের কাছে যা শুনলাম তাতে তো তার স্বামী তাকে ফেলে লন্ডনে চলে গেছে, এখন তো ওর যাওয়ার কোনো জায়গা নেই। নাজমুল খান বলেন, দেখুন, আপনাদের যদি এদের প্রতি এত দয়া হয় তো এদের নিজের বাড়িতে নিয়ে গিয়ে রাখুন। আমি নিজের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি, যেহেতু আসমানের সাথে আমার ডিভোর্স হয়েছে আর নিঝুমের বিয়েও আমি দিয়ে দিয়েছি, তাই ওদের কারো লিগ্যাল অভিভাবক আমি না এবং ওদের দায়িত্বও আর আমার ওপর বর্তায় না, তাই আমাকে এসব কিছু বলতে আসবেন না। বলেই তিনি সবার মুখের ওপর গেট লাগিয়ে দেন। নিঝুম এবং আসমানি বেগম অসহায় হয়ে দাঁড়িয়ে থাকে। গ্রামের মানুষ তাদের জন্য হাই হতাশ করতে থাকে। কেউ কেউ তাদের পাশে দাঁড়িয়ে সান্ত্বনার বাণী শোনায়, কেউ বা একবেলা আশ্রয় দিতে চায়, খাবার দিতে চায়, কিন্তু সামনে তাদের অনিশ্চিত জীবন নিয়ে সন্দিহান থাকায় এসব কিছু বড্ড সামান্যই মনে হয়। আরবাজ বিরতিহীনভাবে একের পর এক বিয়ার খেয়ে চলেছিল। নেশায় চরমভাবে আসক্ত হয়ে পড়েছিল সে। মার্কস আরবাজের এই অবস্থা দেখে শঙ্কিত হয়ে পড়ে, কিন্তু আরবাজকে থামানোর কোনো উপায় খুঁজে পাচ্ছে না সে। আরবাজ একের পর এক বিয়ারের বোতল ফাঁকা করেই চলেছে। আরবাজের অবস্থা যখন এমন, তখন মার্কস আর কোনো উপায় না দেখে তাদের আর এক ফ্রেন্ড এলাকে কল লাগায়। এলা কল রিসিভ করতেই মার্কস বলে ওঠে, আরবাজের অবস্থা বেশি ভালো না, তুমি জলদি ব্লু লাইট বারে চলে এসো। কিছু সময়ের মধ্যে এলা হাঁপাতে হাঁপাতে বারে চলে আসে। সে পাশে একটি রেস্টুরেন্টে জব করে। এলা ছুটে আসতেই মার্কস বলে, দেখো আরবাজের কাণ্ড, একের পর এক মদ গিলে চলেছে, আমি ওকে কোনোভাবেই থামাতে পারছি না। এলা বলে, আমি এসে গেছি না, আর কোনো চিন্তা নেই। বলেই এলা এগিয়ে গিয়ে আরবাজের হাত থেকে বিয়ারের ক্যান কেড়ে নেয়। আরবাজ রেগে গিয়ে বলে, কে তুই? আমার বিয়ারটা কেড়ে নিলি কেন? দে বলছি। এলা বলে, তোমার আর এটা খাওয়া চলবে না, উঠে দাঁড়াও। আরবাজ তবুও বসে থাকে। এলা মার্কসের সাহায্য নিয়ে তাকে টেনে তোলে।
এতপর মাস্কের সাহায্য নিয়ে আবরাজকে তার বাড়িতে নিয়ে যায়। নিঝুম ও আসমানি বেগম তাদের গ্রামের এক লোকের বাড়িতে সাময়িক আশ্রয় নিয়েছিল, কিন্তু তাদের এরপরের গন্তব্য একেবারে অজানা। তারা জানে না এরপর কোথায় যাবে। আসমানি বেগম সমানে কেঁদে চলেছেন, তবে নিঝুম নিজেকে শান্ত রেখেছে। এর মধ্যেই গ্রামের কিছু লোক তাদের ঢাকায় গিয়ে গার্মেন্টসে জব করার পরামর্শ দিয়েছে। তবে নিঝুম অসহায় চোখে তাকিয়েছে শুধু। তার যে স্বপ্ন ছিল একদিন মস্ত বড় ডাক্তার হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার, সেই স্বপ্ন কি তাহলে স্বপ্নই থেকে যাবে? এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পায় না সে। নিঝুম যখন এতটা অনিশ্চয়তার মধ্যে ছিল তখনই হঠাৎ তার সাথে দেখা করতে আসে তার বড় চাচি অর্থাৎ আবরাজের সৎমা ছবি বেগম। তিনি এসেই নিঝুমের উদ্দেশ্যে বলেন, তাড়াতাড়ি নিজের সব ব্যাগপত্র গুছিয়ে নাও, তারপর আমার সাথে আমাদের বাসায় যাবে তুমি। নিঝুম অবাক স্বরে বলে, চাচি আপনি? হ্যাঁ আমি। অতীতে অনেক বড় একটা অন্যায় করেছিলাম 5 বছরের ছোট্ট একটা শিশুর সাথে। আজ তার প্রায়শ্চিত্ত করতে এলাম, কারণ আজ যে আবার এক অসহায় মেয়ের সাথে অন্যায় হচ্ছে।